আসসালামু আলাইকুম, সালমা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি ওয়াহিদ রানা কম দামে প্যান্টের অফার নিয়ে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্যই, কারণ একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে প্যান্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন ছয়টা কালার রয়েছে, এই যে আমি কিন্তু কাছে দেখাচ্ছি একদম। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্লু মানে নেভি ব্লু কিন্তু তিনটা কালার রয়েছে। এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যেও কিন্তু জিন্সও পাচ্ছেন, গ্যাবার্ডিনও পাচ্ছেন। এই যে এটাও নেভি, তো নেভির মধ্যে কিন্তু তিনটা লাইট ডিপ মিলাই কালার রয়েছে। আর এখানে পাচ্ছেন এই যে অ্যাশ কালার, আর এখানে পাচ্ছেন কিন্তু কপি কালার, এটা গ্যাবার্ডিং। তো গ্যাবার্ডিন জিন্স যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর আমি প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, অনলি আমরা প্রাইস নিচ্ছি যারা দুই পিস নেবেন সেই ক্ষেত্রে রয়েছে দুশো আশি টাকা করে পাঁচশো ষাট টাকা, আর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যারা তিন পিস, চার পিস, পাঁচ পাঁচ পিস নেবেন সেই সেই জন্য রয়েছে অনলি আড়াইশো টাকা পার পিস, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে সাথে। যাই হোক, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কম দামে জিন্সের প্যান্টের অফার দিচ্ছি। জিন্স এবং গ্যাবার্ডিন দুইটাই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মানে যার যেটা প্রয়োজন। আর আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত কালার সাইজ রয়েছে আমাদের কাছে। তো আজকে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। আর এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। আর যারা সিঙ্গেল ছবি দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই। এখানে সব ধরনের সাইজ রয়েছে আঠাশ থেকে চৌত্রিশ। তো আজকে যোগাযোগ করবেন। এবং আমাদের অনেকগুলো ওই স্টকে প্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। স্টকে অনেক প্রোডাক্ট রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।